ঠেঙ্গার ভিতরে ধরে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা বিঘি জমি, তখন আমরা কিছু মনে করি না।
আরে বাবা, নাম কি আপনার?
জানি জি,
মিজানুর। বয়স কত হলো?
তো নব্বইয়ের কাছে চলে গেল এটা।
নব্বইয়ের কাছে চলে গেল। এটা হচ্ছে মাইক্রোফোন, এই যে আপনি কথা বলছেন না আমার সাথে, এগুলা ভালোভাবে শোনা যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে
নব্বই বছর না? আচ্ছা, এই এলাকায় কি এই পাশ, এই পাশটা হচ্ছে টোটালি ইন্ডিয়া?
না, ওই ওই পাশ দিয়া
ওই পাশ দিয়ে না?
গ্রামের এই পাশে সবই ইন্ডিয়া, এই গ্রামের এই পাশটা সবই ইন্ডিয়া।
ও আচ্ছা আচ্ছা। আপনি এখানে কি নব্বই বছর ধরে বসবাস করতেছেন?
এইখানে ওই কেমন না তাহলে ঘুরতে ঘুরতে আসছে।
ঘুরতে ঘুরতে আসছেন না?
এইখানে এই শহরে ঘুরে ফিরে এদিকে ভাঙে ওদিকে যায়, ওদিকে ভাঙে ওদিকে যায়।
ও, এইগুলা ভাঙতে ভাঙতে আর কি আগাচ্ছেন না?
ওই দশটা পুঁজি করে ফুরে যায় ভাঙতে। কারণ আমার ওই তালতলা ভেবেছে এইখানে এসে তিনবার ভাঙলাম, আর কি থাকতে পারে আমার মতো মানুষের।
আচ্ছা, আসলে
এবার এখানে ভাঙ্গার মতো হয়ে গেছে, একবার ভাঙে নিয়ে গেছে ওদিকে, আর ভাঙ্গা তো বন্ধ আছে একটা নেই, তার এইখানে কাজ।
হ্যাঁ। এই এই পাশেই তো হচ্ছে রাজশাহী না? এই যে এদিকে।
হ্যাঁ ওটাই রাখ।
আচ্ছা, ওইদিকে কি যান আপনারা?
হ্যাঁ যাই তো না,
এই এই দিক দিয়ে যান তাহলে? ওই খাওয়া ঘাটে, আবেদের ঘাটে?
বাঘা হইয়া না, ওই বাঘা হইয়া বাঘা হয়ে
ও বাঘা হয়ে। বাঘাটা কোন দিকে তাহলে? ও বাঘা এদিকে। আর কতক্ষণ লাগে, মানে কিসে যান বাঘাতে?
ওইখান থেকে আপনার মোটর সাইকেলও যায়, কেউ আর খাওয়া পার হইয়া ওই পার যে যোগাযোগ আছে যাওয়ার,
ও, কতক্ষণ লাগে যেতে?
যাওয়া তো খাওয়া ঘাটে এক ঘন্টা পার হয়ে যায়।
এক ঘন্টা পার হয়ে যায়। এটা কি জেলা জেলা বলে তাহলে? এটা
এইটা কুষ্টিয়া আর এই রাজশাহী, রাজশাহী
এটা কুষ্টিয়া জেলার ভিতরে পড়ে, আর ওই পারে নদীর উপরে হচ্ছে রাজশাহী।
এই যে এলাকা কুষ্টিয়া, সবই কুষ্টিয়া।
হ্যাঁ,
হ্যাঁ কুষ্টিয়া, সব কুষ্টিয়া।
আপনার ছেলে মেয়ে কয়জন কাকা?
আমার তিন ছিল দুই।
সব বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো এদিকে আপনারা সেই ভাঙা গড়ার ভিতর দিয়ে জীবন চলতেছে।
এখন সুখে দুঃখে সুখে দুঃখে আল্লাহ দিন কাটাইছি আর কি জোরে জঙ্গলে।
হ্যাঁ
এখন উপরে যাওয়ার মতো শক্তি নেই।
হ্যাঁ সেটাই।
তখন ছিল ঠেঙ্গার ভিতরে ধরে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা বিঘি জমি, তখন আমরা কিছু মনে করি না।
হুম হুম। আরে বাবা,
আর এখন তো কাঠার দামই লাখ কোটি টাকা, এখন আর পারবো?
হ্যাঁ লাখ কোটি টাকা। হ্যাঁ ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আল্লাহ। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে আপনার মিরপুর, কুষ্টিয়া জেলাতেই, দৌলতপুর থানার ওই পাশে একেবারে। জি জি জি। তো আমরা এখন আপনারা দেখতে পারলেন যে কাকাটা কথা বললাম, উনি এখানে বসবাস করে। আর এই হচ্ছে আমাদের পদ্মা নদী, আর বাঘা হচ্ছে ওই সাইড দিয়ে কাকা বললো। তারা নদী পার হয়ে যায়, নৌকা দিয়েও যায়, আবার মোটর সাইকেলে যাওয়ারও ব্যবস্থা আছে। তো তারা দুইভাবে যেতে পারে আর কি। আর আমি একটু ওপর করে আপনাদেরকে এই জিনিসটা দেখানোর চেষ্টা করি।
ওই পাশটা টোটালি হচ্ছে আপনার ইন্ডিয়া, এখন যে পাশটা দেখতে পাচ্ছেন, আর এই দিক দিয়ে হচ্ছে আমাদের বাংলাদেশ। তো আমাদের বিজিবি বর্ডার গার্ড, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার এই যে এখানে। আর এই পাশ দিয়ে সবাই এই পর্যন্ত আসে আর কি, এসে এখানে বিকেলে একটু সময় কাটায়। আমরা একটু নিচে যাই। তো ভাঙা গড়ার ভিতর দিয়েই থাকে, এগুলো সব ভেঙে ভেঙে এত দূর আসছে।